দু সালে ইলেকশন পিটিশনটি ফাইল করেছেন সেই ইলেকশন পিটিশন পেন্ডিং থাকাকালীন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি অর্ডিন্যান্স জারি করেছেন জারি করে সেই অর্ডিন্যান্সের কনসিকুয়েন্সে সকল ইলেকটেড মেয়রকে রিমুভ করেছেন এবং নতুন করে অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করেছেন এই সিচুয়েশনে ইশরাক সাহেবের ইলেকশন ট্রাইব্যুনাল কেসটা ইনফ্র্যাকচুয়াস হয়ে গেছে তারপরেও উনি দুইজন ভুয়া লোক সাজিয়ে পাওয়ার অফ অ্যাটর্নি ব্যতীত দুইজন লোককে এনে ইলেকশন কেস্টার প্রেয়ার সংশোধন করেছেন সংশোধন করে উনি অবৈধ নির্বাচন যে নির্বাচনটাকে উনি অবৈধ চাইলেন সেই অবৈধ নির্বাচনের নির্বাচিত মেয়র হিসেবে নিজেকে ডিক্লারেশন চাইলেন অথচ আইনে আছে তিরিশ দিনের পরে এরকম কোনো সংশোধন